Bangladesh এর রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা। Bangladesh এর ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করায় পথে বসার মতো অবস্থা তাদের।
বহু ক্ষতি হচ্ছে, প্রচুর টাকা লোক এক এক গাড়িতে পেঁয়াজের দামই প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা। যে কটা গাড়ি এসছে সেই কটা গাড়ি অন্তত বর্ডারে যাতে যাওয়ার পারমিশন দেয় তাতে।
সর্বশেষ কথা হচ্ছে, মোদি একেবারে ইচ্ছাকৃত ভাবে পশুত্ব আচরণ করতেছে এবং তিনি কোন রাষ্ট্রপ্রধানের মতো আচরণ করতেছে না, যেটা আপনার শেখ হাসিনার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক করতে গিয়ে এই মোদিও উন্মাদ হয়ে গেছে, পাগল। কথা বোঝায় সবাই শুনেছেন, জানেন যে ওবায়দুল কাদের একদিন ওই বিআরটিসিতে গিয়ে সবচেয়ে দুর্নীতিবাজ ছিল মাসুদ, সেই মাসুদকে বলেছিল যে মাসুদ ভালো হয়ে যাও, ভাজা মাছ উল্টায় খাইতে পারো না, এরকম একটা কথা বলেছিল।
মাসুদ ভালো হয়ে যাও।
এখন পরবর্তীতে আমি এই মাসুদ সম্পর্কে খবর নিয়ে দেখলাম যে ওনার খুব কাছের লোক হয়ে গেছে, মাসুদ ওনাকে ম্যানেজ করে ফেলেছে। তো ওবায়দুল কাদের আজকে এই লজ্জাজনক ব্যাপার যে 5ই আগস্টের পরে Bangladesh এর অবশ্যই ভালো লোককেই ম্যানেজ করে এই 3 মাস বা 3 মাস প্লাস সময় পালিয়েছিলেন এবং ম্যানেজ করে এই বাংলাদেশ থেকে চলে গেছেন। এবং এইটাই হচ্ছে আমাদের জন্য লজ্জার বিষয়। এটাই হচ্ছে যে আজকে যে আমরা শহীদদের কথা বলেছি, আমরা যে গণ অভ্যুত্থানের কথা বলেছি, গণহত্যার কথা বলেছি, রক্তে ভেজা সেই রক্তের উপরও এই ম্যানেজ করা মানুষগুলো এখনো রয়ে গেছে। আমরা শুনেছিলাম যে 626 জন তারা তাদের নিরাপত্তার জন্য গিয়েছিল এবং হেফাজতে ছিল, সেখান থেকে গোনা মাত্র 6 জন গ্রেপ্তার পেয়েছি, আর 620 জন কোথায় কিভাবে, এটা আমরা যারা সমাজকর্মী বা আমরা যারা দেশের জন্য কিছু করতে চাই তারা কিন্তু বারবার বক্তব্যে বলেছি, টকশোতে বলেছি, সভা সমাবেশে সেমিনারে বলেছি, এই তারেক ভাইও বলেছেন, কিন্তু আসলে কোনো কিছুই হয়নি। তাই পরিবর্তন শুধুমাত্র রক্ত গিয়েছে, শহীদ হয়েছে এবং আহত হয়েছে, গুম হয়েছে, কিন্তু আমার পরিবর্তন আমি এখনো সেইভাবে পাইনি। সেটা হলে কোনোভাবে এই বাংলাদেশ থেকে ওবায়দুল কাদের যাওয়ার কথা না, এবং যেখানে গিয়েছে আপনি ওই যে সেই ওবায়দুল কাদেরের ক্ষেত্র একই কথা, যে ওবায়দুল কাদের ভালো হয়ে যাও এবং তুমি ভাজা মাছ উল্টাই খাইতে পারো না, কিন্তু তুমি কিভাবে চলে গেলা ইন্ডিয়াতে, তুমি আসলে তুমিও ভালো হওনি আর ওই মাসুদও হয়নি। তাই আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে এইটা অন্তর্বর্তীকালীন সরকার, গোয়েন্দা, এরাই আসলে এটার জন্য দায়ী। ইতিমধ্যে আমরা দেখেছি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তারা আইজিকে নোটিশ দিয়েছে, কিভাবে গেল রিপোর্ট দিতে বলেছে। এই রিপোর্টটা তো বড় ব্যাপার না। পাশাপাশি আপনি বলতে চেয়েছেন যে বিডিআর কমিশন কেন হচ্ছে না, আমরা এটা নিয়ে আন্দোলন হচ্ছিল, আমিও কয়েকটা বক্তব্য দিয়েছি। সবচেয়ে তারেক, এখানে তারেক ভাই অনেক বক্তব্য দিয়েছে। আমি যখন জেলে সবচেয়ে একটু বেশি সময় ছিলাম, 18 সালের নির্বাচনের আগে 11ই ডিসেম্বর আমাকে নিয়ে গিয়েছিল, তখন আমি 3 মাস 27 দিন জেলে ছিলাম। তা প্রতিদিন ওখানে ভিতরে একটা জিয়া মঞ্চ আছে, মানে বিএনপির লোকজন যায় বিদে ওটার নাম দিয়েছে জিয়া মঞ্চ। ওখানে মোটামুটি আমি যখন আমাদের মধ্যে খাওয়া দাওয়া করবো, তাই একজনে বললো যে বিডিআর যারা সাজাপ্রাপ্ত তারা খাবার দেয়। তা আমরা তাকে ডেকে এনে বললাম যে আমরা 24 জন আসি, আমাদের খাবারটা 5-6 জন আসলো। ওদের সাথে আলাপ হতে হতে ওরা এত আমার ভক্ত হয়ে গেল, প্রতিদিন জিয়া মঞ্চে ওই বিকালবেলা আমাদের যে সময়টা দিত ওখানে 40 জন 50 জন আসতো। জেলে বসে মিথ্যা কথা খুব কম বলে। ওরা আমাকে ইনশিওর করেছে যে বিশ্বাস করেন আমরা কোনো লোককে হত্যা করিনি, কোনো সেনা কর্মকর্তাকে হত্যা করিনি, আমরা করতে পারি না। যারা এসে শুরু করেছিল তাদেরকে আমরা ভালোভাবে চিনি নাই, কোথাও আমাদের মাথায় আসে না এরা আসলে আমাদের সাথে কোথাও ছিল। তাই তারা স্পষ্টভাবে ওখানে আমাকে বলেছে, আমি তো আর জানি না, তারা বলছে এটা সম্পূর্ণ ভারতের পরিকল্পনা এবং ভারত থেকে এসেছে। কারণ ওই ভারতের বহুতবার আমরা বিডিআররা কোনো সময় 150-200 লোককেও আমাদের বাংলাদেশে যখন ঢুকেছে তাদের বিএসএফ কে আমরা মেরে ফেলেছি। আপনারা রৌমারী একটা জায়গার কথা শুনেছেন, এটাও তারা আমাকে বলেছে। তাই এই ষড়যন্ত্রের সাথে ভারত এবং শেখ হাসিনা একেবারে সম্পূর্ণ জড়িত। ভারত যখন বলেছে যে এই যেহেতু আমাদের বারবার আমরা সরকার পরিবর্তন হলে আওয়ামিলীগ না থাকলে আমাদের এই বর্ডারে কড়াকড়ি হয়, এই জন্য বিডিআর কে পরিকল্পিতভাবে হত্যা করেছে এবং এই বাংলাদেশও আছে জড়িত। তাই আমি মনে করি যে এই জন্য একটা কমিশন হওয়া একেবারে উচিত। ইতিমধ্যে কয়েকদিন আলোচনা সমালোচনার পরে একটা কমিটি হবে সেইটা বলেছে 7 কার্য দিবসে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি মনে করি একটা কমিশনই হওয়া দরকার এবং দ্রুত যারা এটার সাথে জড়িত, আপনারা দেখেছিলেন যে সেই বিডিআর হত্যার পরেই একদিন পর বোঝায় যখন সেনা ক্যাম্পে আপনার হয়েছিল বাংলাদেশ ঢাকা, সেখানে কিন্তু অনেকে স্পষ্ট করেছিল, শেখ হাসিনার দিকে ইঙ্গিত দিয়েছিল এই খুনের সাথে সে জড়িত, মহিউদ্দিন আহমেদের দিকে ইঙ্গিত দিয়েছিল এবং তাদের স্বরাষ্ট্রমন্ত্রী বা ওই সরকারের প্রতি ইঙ্গিত দিয়েছিল। তাই আমি মনে করি যে এটা একটা নিরপেক্ষ স্বাধীন কমিশন করে একেবারে স্পষ্টত নিয়ে আসা উচিত এবং যারা জড়িত এবং ভারতও জড়িত থাকলে তাদের বিরুদ্ধেও কি করা যায় সেটা নেওয়া উচিত। এবং একটু আগে আমার তারেক ভাই বলেছে যে ভারত তো আসলে কখনো কোনো যুদ্ধে স্বাধীনতা পেয়েছে কিনা আমাদের জানা নেই। আসলে এটা সত্য কথা। আপনারা দেখেন যে ভারতের সাথে 14-15টা দেশ ছিল এবং ভারত যখন স্বাধীনতা লাভ করে তখন প্রায় 93,000 শহীদ হয়েছিল, তার মধ্যে কিন্তু 63,000 প্রায় মুসলমান ছিল। এই মুসলমান যে বীরের জাতি, বীর, এবং ওই ভারতবর্ষকে স্বাধীন করেছিল, সেইটাও কিন্তু ওরা কৃতজ্ঞতা স্বীকার করে না, কখনো বলে না। এবং আপনারা জানেন যে Iran, Malaysia, Cambodia, Vietnam, Indonesia, Afghanistan, Nepal, Bhutan, Tibet, Sri Lanka, Myanmar, Pakistan, Bangladesh, Thailand, মালদ্বীপ, এই 15টা দেশও কিন্তু একসময় ভারতের সাথে ছিল। তাই এরা যখন গিয়েছে বা স্বাধীন হয়েছে, আলাদা হয়ে গেছে, ভারত কিন্তু কিছুই করতে পারেনি। তাই আমি মনে করি যে ভারত একেবারে স্পষ্টভাবে আমি তীব্র নিন্দা, ঘৃণা জানাই এবং এই আপনার শেখ হাসিনার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক করতে গিয়ে এই মোদিও উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এবং আমাদের এই বাংলাদেশে একটা কথা প্রচলন আছে যে মেয়াদ উত্তীর্ণ গাঁজা বা ইয়াবা খেয়েছে, না খাইলে এই মোদি এই কথা বলতে পারে না। তাই আমরা ধিক্কার জানাই এবং লজ্জা শরম থাকলে, বিন্দুমাত্র থাকলে আজকে মোদিকে বলবো, তুমি কিছু লোক দিয়ে দেখো যে বাংলাদেশে তোমার বিরুদ্ধে ঝড় উঠেছে এবং তোমার দেশও আপনারা দেখেছেন, আমার তারেক ভাই বলেছে যে ওই দেশে এখন সেখানে তাদের পেঁয়াজ পচে যাচ্ছে, আলু পচে যাচ্ছে, যার কারণে তারা আজকে সেই আলু ফেলে দিয়ে, পেঁয়াজ ফেলে দিয়ে সেখানে আন্দোলন করতেছে মোদির বিরুদ্ধে। আসলে মোদিও শেখ হাসিনার মতো মানুষ কিনা, পশু কিনা, হিংসক কিনা, হিংস্র কিনা, এইটাই এখন প্রমাণিত হয়ে যাচ্ছে যে মোদিও আসলে শুধুমাত্র একজন ব্যক্তিকে বা একটা দলের কয়েকজনকে বাঁচাবার জন্য এই তারা হিংসাত্মক বা হিংস্র হচ্ছে, পশুর মতো হচ্ছে। আমি নিজে যেটা দেখেছি, আমরা ভুক্তভোগী। ওই তারেক ভাই প্রায় বলে, অনেকের কাছে খারাপ লাগে যে আমাকে তো নিয়ে ইলেকট্রিক শক দিচ্ছে আমার গোপন অঙ্গে, তাহলে শেখ হাসিনাকেও গোপন অঙ্গে দেওয়া উচিত। তাই এটা অনেকের কাছে হাস্যকর হইলে আমাদের কাছে কষ্টকর। আমাদের যখন এই আয়নাঘরে নিয়েছে, আমাদের যখন ডিজিএফআই নিয়েছে, আমাদের যখন গুলি দিয়েছে, এই তখন তো আমাদের কাছে আমরা বুঝি যে এটা কি। এবং আজকে দেখেন নির্লজ্জভাবে, পরিকল্পিতভাবে, রাষ্ট্রীয়ভাবে এই মোদি এটা করতেছে। এই 2 দিন আগে আপনার সেই বিজেপি নেতা একটা ই দিছে,
ঢাকার ইসকন মন্দিরে প্রভু জগন্নাথ দেব রাধা মাধবের মূর্তি ভাঙা, এটা মিথ্যা।
এই যে রাধা মাধবের এই ভাঙছে, সম্পূর্ণ মিথ্যা। অথচ আবার জিজ্ঞাসা করে এটা কি মিথ্যা? আপনার এই যে বিষয়গুলো, এটা ওরা পরিকল্পিতভাবে আজকে দেখেন একটা হিন্দু মহিলা গেছে ভারতে, তাকে জিজ্ঞাসা করছে মাগুরা থেকে।
থাকতে পারি, এর বেশি থাকবো না।
দিনও থাকতে পারি।
আচ্ছা, চিকিৎসার জন্য মূলত এসেছে। বাংলাদেশের পরিস্থিতি কেমন এখন?
এখন মোটামুটি আগের থেকে ভালো।
আচ্ছা,
আগে যেরকম মারামারি হইতো এখন তো মারামারি হয় না।
আপনি বাংলাদেশের কোথায় থাকেন?
আমি মাগুরা থাকি।
আচ্ছা, সেখানে পরিস্থিতি ভালো?
হ্যাঁ, সেখানে ভালো আছে, ওইখানে মারামারি হয় না, স্কুল কলেজ চলতেছে।
আর মন্দিরে পুজো হচ্ছে?
হ্যাঁ।
আমি দেখছি আপনি শাখা পলা সিঁদুর পরে রয়েছেন, পরে এসেছেন, কিন্তু সেখানে বলা হচ্ছে যে হিন্দু যারা মহিলা রয়েছে, সংখ্যালঘুরা শাখা পলা সিঁদুর পরতে পারছেন, এরকম কি?
না না, বাজে কথা, এইটা কিছু কয় না।
সবকিছু করতে পারছে।
হুম হুম হুম।
মন্দিরে পুজো হচ্ছে আর মসজিদে নামাজ পড়া হচ্ছে, সব পরিস্থিতি ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ, এমনি ঠিক আছে এখন, এখন আর মারামারি।
মানে এখন আরো মারামারি হয় না। এই যে বিষয়গুলো, এই যে দেখেন আলু ফেলাই দিয়া।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা। বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করায় পথে বসার মতো অবস্থা তাদের। দেশের মধ্যে তারা পাচ্ছেন না এসব আলু পেঁয়াজের ন্যায্য দাম। হাজার হাজার ভারতীয় কৃষক নেমেছেন রাস্তায়, বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে করছে বিক্ষোভ। কৃষকেরা বলছে, আলু পেঁয়াজ বাংলাদেশের রপ্তানি করে আমরা ন্যায্য দাম পেতাম, কিন্তু এখন রপ্তানি বন্ধ হওয়ায় তা পাচ্ছি না।
আর এই গাড়ি আজকে 15 দিন দাঁড়িয়ে থাকায় বহু ক্ষতি হচ্ছে, প্রচুর টাকা লস। এক এক গাড়িতে পেঁয়াজের দামই প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা। যে কটা গাড়ি এসছে সেই কটা গাড়ি অন্তত বর্ডার এরিয়াতে যাওয়ার পারমিশন নেই তাদের।
সর্বশেষ কথা হচ্ছে মোদি একেবারে ইচ্ছাকৃত ভাবে পশুত্ব আচরণ করতেছে এবং তিনি কোন রাষ্ট্রপ্রধানের মতো আচরণ করতেছে না, যেটা শেখ হাসিনা বাংলাদেশে করেছে। তাই আমার মনে হচ্ছে যে তার পতনও বোঝায় এই সন্নিকটে। শেখ হাসিনার পতন হয়েছিল, আসাদের পতন হয়েছিল, ওনারও মনে হয় একটা পতনের ব্যবস্থা হবে।